নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. আজকের এই ভিডিওতে আলোচনা করব ভারত বনাম নিউজিল্যান্ডের তৃতীয় T20 ম্যাচে ভারতীয় দল কীরকম একাদশ সাজাচ্ছে এবং ভারতীয় দল থেকে কী কী আপডেটস আসছে এই মুহূর্তে, সেই সব নিয়েই তোমাদের কাছে বলবো। ভিডিওটা ইন্টারেস্টিং হবে তোমাদের জন্য, যদি দেখে থাকো অবশ্যই সম্পূর্ণটা দেখবে। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিই, তার পাশের বেল আইকনটিকে অন করে দেবে। ভারতীয় দল দ্বিতীয় T20 match জিতে 2-0 এগিয়ে আছে। এখন এই মুহূর্তে নিউজিল্যান্ড দল ভালো মতো প্রিপারেশন নিচ্ছে ভারতীয় দলের জন্য। সেখানে ভারতীয় দল আজকে কেমন একাদশ নিয়ে নামতে পারে? সবার প্রথমে আমাদের Axar Patel এর যার ফিঙ্গার ইঞ্জুরি ছিল, তার ফিঙ্গার ইঞ্জুরি একটু গুরুতর রয়েছে, আঙুলটা বেশ ফুলে উঠেছে। সেখানে Axar Patel আজকের ম্যাচটাও মিস করতে পারে। বাকি এই যে সঞ্জু স্যামসন, তিনি দুটো ম্যাচে ফ্লপ গেছেন। সঞ্জু স্যামসনের উপর প্রশ্ন রয়েছে যে Tilak verma তিনি চতুর্থ ম্যাচ থেকে আবার ফিরে আসছে। Tilak verma পুরোপুরি ফিট হয়ে গেছে, Tilak verma এই মুহূর্তে প্র্যাকটিসও শুরু করে দিয়েছে। এই ম্যাচের পরে কিন্তু Tilak verma ফিরছে এবং Tilak verma ফিরলে কে বসবে? তার কারণ ঈশান কিষান কিন্তু ভালো ব্যাট করেছে। ঈশান কিষানকে হয়তো বসানোর আগে ভারতীয় ম্যানেজমেন্ট 10 বার হলেও ভাববে। কিন্তু কথাটা হচ্ছে Tilak verma actually কার জায়গায় আসছে? তাহলে কি সঞ্জু স্যামসনকে বসে যেতে হবে? দেখো, আমি বলবো শুভমান গিলকে যদি এতগুলো সুযোগ দেওয়া হয় তাহলে সঞ্জু স্যামসনকেও দেওয়া উচিত, ভারতীয় ম্যানেজমেন্টকে দেওয়া উচিত। আমি বলবো ঈশান কিষান ভালো খেলেছে, তবে আমাদের ফার্স্ট চয়েস প্লেয়ার কিন্তু Tilak verma এবং আমরা সেই কম্বিনেশন নিয়েই প্রথমে দল সাজিয়েছিলাম এবং দলটাকে তৈরি করেছিলাম। তো Tilak Verma ই খেলবে ঈশান কিষানের জায়গা। আমার মতামত Tilak verma ঈশান কিষানকে রিপ্লেস করবে। বাকি সঞ্জু স্যামসনের উপরে কিন্তু নজর রয়েছে। সঞ্জু স্যামসন ভাই তাড়াতাড়ি রান করো, নাহলে কিন্তু দল থেকে ছাঁটাই হতে হবে। ম্যানেজমেন্টের কিন্তু কোনো মায়া দয়া নেই। ভারতীয় দলে এখন খুব কম্পিটিশন রয়েছে। ঈশান কিষানকে দেখলে তো কীভাবে দলে চলে এসে ভালো ইনিংস খেলে চলে গেল দ্বিতীয় T20 ম্যাচে। সেখানে সঞ্জু স্যামসনের উপর নজর থাকছে তৃতীয় T20 ম্যাচে। বাকি আমি দ্বিতীয় T20 ম্যাচে ভালো প্রেডিকশন করেছিলাম, এই ম্যাচেও আমি একটা প্রেডিকশন করছি। তৃতীয় T20 ম্যাচে সঞ্জু স্যামসনের ব্যাটে রান আসতে পারে। অভিষেক শর্মা আমার মনে হচ্ছে এই ম্যাচেও ফ্লপ যেতে পারে। সূর্যকুমার যাদবের ব্যাটেও রান আসার সম্ভাবনা রয়েছে। ঈশান কিষান আজকে ফ্লপ যেতে পারে। বাকি আর্শদীপ সিং যদি আজ খেলে তাহলে কিন্তু উইকেট নেবে। আদারওয়াইজ যদি আর্শদীপ সিংকে আজকে বসিয়ে দেওয়া হয়, বুমরাকে সুযোগ দেওয়া হয়, তাহলে কিন্তু বুমরা উইকেট নেবে। এই হচ্ছে প্রেডিকশান। তো এইবারে যদি প্লেয়িং ইলেভেনটা নিয়ে আলোচনা করি, প্লেয়িং ইলেভেনে কে হতে পারে? দেখো, টপ অর্ডার অবধি আমার সেটেল রয়েছে সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা, 3 নম্বরে ঈশান কিষান, 4 নম্বরে সূর্যকুমার যাদব।
5 নম্বরে আমি বলবো left hand right hand combination যদি চাও তাহলে রিঙ্কু সিংকে সুযোগ দিতে পারো। আমরা দেখেছি ভারতীয় দল Axar Patel কে অনেকবার প্রমোট করেছে, সুযোগ দিয়েছে, রিঙ্কুকে দেওয়া উচিত। বাকি এই ম্যাচে কিন্তু হার্দিক পান্ডিয়ার ব্যাটে রান আসার সম্ভাবনা রয়েছে। যদিও হার্দিক পান্ডিয়া দারুণ ফর্মে রয়েছে, কিন্তু সেরকমভাবে সুযোগটা পাচ্ছে না। দ্বিতীয় T20 ম্যাচে 3টে উইকেট মাত্র পড়েছিল, সেখানে হার্দিক পান্ডিয়া কিন্তু ব্যাটিংয়ের সুযোগ পায়নি। সেক্ষেত্রে আমি বলবো এই ম্যাচটা ভারতীয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ এই T20 ম্যাচের পর Tilak Varma ইন করছে দলে এবং Axar Patel যার ফিঙ্গার ইঞ্জুরি ছিল, একটা আপডেট এসেছে, Axar Patel এর আঙুলটা ফুলে ঢোল হয়ে গেছে। Axar Patel এর আঙুলের ফিঙ্গার ইঞ্জুরি ইস্যুটা কিন্তু রয়েছে এবং এখন একটু চিন্তা বাড়াচ্ছে। তার কারণ স্পিনারদের ফিঙ্গার স্পিন করতে অসুবিধা হয় এবং প্র্যাকটিসেও আমরা দেখতে পাচ্ছিলাম যে আজ ভালো করে কিন্তু বলটাকে গ্রিপ করতে পারছিল না। সেখানে একটা কোয়েশ্চেন মার্ক তো থাকছে, কত তাড়াতাড়ি Axar Patel রিকভারি করে। বাকি যদি আমি প্লেয়িং ইলেভেনটাকে নিয়ে আলোচনা করি, প্লেয়িং ইলেভেনে আমার মনে হয় আজকে একটা পরিবর্তন হতে পারে। সেখানে শুধুমাত্র জাসপ্রীত বুমরা সুযোগ পেতে পারে আর্শদীপের জায়গায়। জাসপ্রীত বুমরাকে আমরা দেখেছিলাম আগে T20 ম্যাচে রেস্ট দেওয়া হয় এবং জাসপ্রীত বুমরা বর্তমানে উইকেট সেরকম করে নিতে পারছে না। তবে আমি বলবো ওয়ার্ল্ড কাপের আগে সবকটা প্লেয়ারকে ফর্মে আসতে হবে। হতেও পারে জাসপ্রীত বুমরার সাথে আর্শদীপকে খেলানো হলো, হর্ষিত রানাকে বসিয়ে দেওয়া হলো, তাহলে ব্যাটিংটা একটু উইক হচ্ছে, কিন্তু দলটা ভালো মতো তৈরি হচ্ছে, বোলিংটা ভালো মতো স্ট্রং হচ্ছে। হর্ষিত রানাকে আমরা দেখেছিলাম আগের ম্যাচে পাওয়ার প্লেতে এসে ভালো বল করতে, তারপরে প্রচণ্ড পরিমাণে মার খেয়েছে, 2 ওভারে 35 খেয়েছিল লাস্ট 2 ওভারে। সেক্ষেত্রে হর্ষিত রানাকেও রিপ্লেস করতে পারে আজকে জাসপ্রীত বুমরা। আমি বলবো গৌতম গম্ভীর আজকে জসপ্রীত বুমরাকে খেলাবে। প্লেয়িং ইলেভেনে একটা মাত্র চেঞ্জ হতে পারে, সেটা হচ্ছে জাসপ্রীত বুমরা। বাকি প্লেয়িং ইলেভেন সমানই থাকবে, কুলদীপ যাদব কুলদীপ যাদবই খেলবেন এবং বরুণ চক্রবর্তী বরুণ চক্রবর্তীই খেলবেন। ভারতীয় দলের ওয়ার্ল্ড কাপের আগে ইঞ্জুরি কনসার্ন থাকছে, ইঞ্জুরিতে ভুগছে ওয়াশিংটন সুন্দর, ইঞ্জুরিতে ভুগছে Axar Patel. Tilak Varma ফিরছে ভারতীয় দলে, তবে Tilak Varma কেমনভাবে ফিরছে, কেমনভাবে কামব্যাক করছে, সেটার উপর কিন্তু ভারতীয় দলের ওয়ার্ল্ড কাপ নির্ধারণ করছে। Tilak Varma কিন্তু ভারতের মেন স্তম্ভ, 3 নম্বরের সেই ব্যাটার যে খেলাটাকে ধরতে পারে। আমি বলছি না ঈশান কিষানের ফর্ম নেই, ঈশান কিষান দারুণ ব্যাটসম্যান, দারুণ ফর্মে রয়েছে। Tilak Varma ভেরি ইম্পর্টেন্ট, ভারতীয় দলের জন্য খুব ইম্পর্টেন্ট। Tilak Varma র কিন্তু এইবারে ভূমিকা থাকছে ওয়ার্ল্ড কাপে। Tilak Varma দু রকমেরই খেলা খেলতে পারে, সময় মতো ধরে ব্যাটিং করতে পারে, সময় মতো হিটও করতে পারে। সেক্ষেত্রে Tilak Varma কেমনভাবে কামব্যাক করছে এই সিরিজে, আমি আগেও বলেছিলাম যেহেতু শ্রেয়াস আয়ার ইন করেছে, সেখানে কিন্তু সূর্যকুমার যাদবের উপর নজর থাকছে। তার কারণ ম্যানেজমেন্ট কোথাও একটা ইঙ্গিত দিয়ে দিয়েছিল যে সূর্য তুমি রান করো, না হলে কিন্তু আমরা অন্য প্লেয়ারের দিকে নজর রাখবো। এবং শ্রেয়াস আইয়ার আমার মনে হচ্ছিল যে ঢুকে যাচ্ছে ভারতীয় দলে, ঠিক তখনই সূর্যকুমার যাদব ফর্মটা নিয়ে আসলো। এইবারের ওয়ার্ল্ড কাপে যদি ভারতীয় দল কিছু না করতে পারে, যদি বিশ্বকাপ না নিতে পারে, আর সেখানে যদি সূর্যকুমার যাদবের ব্যাটে রান না থাকে, তাহলে তোমরা মিলিয়ে নিও সূর্যকুমার যাদব কিন্তু ছাঁটাই হয়ে যাবে এবং সেখানে শ্রেয়াস আইয়ার ঢুকে নতুন T20I দলের ক্যাপ্টেন হতে পারে। এছাড়া কলকাতা নাইট রাইডার্সের দুটো প্লেয়ার, দুটো kiwi player Tim Seifert, Rachin Ravindra খেললো এবং এই ম্যাচেও খেলবে। কোয়েশ্চেন হচ্ছে ফিন অ্যালেন কবে থেকে খেলবে? দেখো, ফিন অ্যালেন আজকে এই মুহূর্তে ফাইনাল খেলছে বিগ ব্যাশ লিগে। এই ফাইনাল ম্যাচ খেলার পরই তিনি নিউজিল্যান্ড দলে ঢুকবে। চতুর্থ এবং পঞ্চম T20I ম্যাচে Tilak Varma ইন করছে এবং নিউজিল্যান্ড দলে চতুর্থ এবং পঞ্চম T20I ম্যাচে ফিন অ্যালেন ইন করবে। তো এইটুকুই ছিল আলোচনা, আশা করি আপনাদের ভালো লাগবে। তৃতীয় T20I match আশা করবো ভারতীয় দল জিতে সিরিজটা হাতে তুলে নেবে। তা আমার মনে হচ্ছে, আমি ছোট্ট করে একটা প্রেডিকশন করে দিচ্ছি, আমার মনে হচ্ছে এই ম্যাচে নিউজিল্যান্ড কিন্তু কামব্যাক করতে পারে। বাকি তোমাদের কি মতামত থাকছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, বেশি বেশি করে শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তার পাশের বেল আইকনটিকে অন করে দিও। বাকি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আলোচনা থাকছে কলকাতা নাইট রাইডার্স সহ IPL এর যাবতীয় টিমকে নিয়ে এবং ভারতীয় দলকে নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। নমস্কার, টাটা।